যে যেখান থেকে শুনছেন অনুগ্রহ করে জানাবেন সাউন্ডটা ঠিকভাবে শুনতে পাচ্ছেন কিনা। প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের সামনে বুখারী শরীফের কয়েকটা হাদীস নিয়ে আসছি। আজকে আমি বুখারী শরীফের দুই নম্বর বইয়ের উনচল্লিশ নম্বর অধ্যায়ে যে হাদীসটি বলা হয়েছে, দিন সব দিন রক্ষাকারীর মর্যাদা, এটা সহিহ বুখারী বাহান্ন নম্বর হাদীস। নুমান ইবনু বশির রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি যে হালাল স্পষ্ট এবং হারামও স্পষ্ট, আর এই দুইয়ের মাঝে রয়েছে বহু সন্দেহজনক বিষয় যা অনেকেই জানে না। অর্থাৎ হারাম এবং হালাল এই দুটোই স্পষ্ট এবং এই দুইয়ের মধ্যে সন্দেহজনক কিছু বিষয় রয়েছে যা অনেকেই জানেন না, সেগুলো নিয়ে বলবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা আপনাদের সামনে তুলে ধরছি হাদিসের আলোকে। যে ব্যক্তি এই সন্দেহজনক বিষয় হতে বেঁচে থাকবে সে তার দ্বীন ও মর্যাদা রক্ষা করতে পারবে। অর্থাৎ এই হালাল এবং হারাম এই দুটো দুটো বিষয়, এই বিষয় থেকে যে বেঁচে থাকবে, মানে সন্দেহজনক বিষয় হতে যে বেঁচে থাকবে সে কি, সে তার দ্বীন ও মর্যাদা রক্ষা করতে পারবে। আর যে সন্দেহজনক বিষয় সমূহে লিপ্ত হয়ে পড়ে তার উদাহরণ সে রাখালের ন্যায়, যে তার পশু বাচ্চা সংরক্ষিত চরণভূমি আশেপাশে চড়ায় বা লালন পালন করে, অচিরেই সেগুলো সেখানে ঢুকে পড়ে পড়ার আশঙ্কা রয়েছে। জেনে রাখো, প্রত্যেক বাচ্চারই একটি সংরক্ষিত এলাকা রয়েছে। আরও জেনে রাখো, আল্লাহর জমিনে তার সংরক্ষিত এলাকা হলো তার নিষিদ্ধ কাজসমূহ। অর্থাৎ আল্লাহ যে কাজগুলো নিষেধ করেছে, আল্লাহর জমিনে এই দুনিয়াতে যে কাজগুলো নিষেধ করেছেন, সেইটাই সেই জায়গায় হচ্ছে কি, সেই জায়গায় হচ্ছে নিষিদ্ধ, এবং সেই জায়গাকে বোঝানো হয়েছে যে সংরক্ষিত এলাকা। এবং নিষিদ্ধ কাজ আল্লাহর জমিনে যেখানে প্রবেশ করা যাবে না সেটা নিষিদ্ধ কাজ হিসেবে বিবেচিত করা হয়েছে। এবং জেনে রাখো, শরীরের মধ্যে একটি গোস্তের টুকরা আছে যা তা যখন ঠিক হয়ে যায় গোটা শরীরই তখন ঠিক হয়ে যায়, আর তা যখন খারাপ হয়ে যায় গোটা শরীরই তখন খারাপ হয়ে যায়। আর এই গোস্তের টুকরাটা আমরা সবাই কম বেশি জানি, যাকে আমরা বলি অন্তর, হৃদয়, এবং যাকে বলে কল্ব। এই কল্ব যদি ঠিক হয়ে যায় তাহলে পুরো শরীরটাই কি হয়ে যায়, আমাদের শরীরটাই সুস্থ হয়ে যায় এবং শরীরটা ভালো থাকে। সুতরাং আমরা হালাল এবং হারাম এই দুটো সম্পর্কে আমরা সবাই কম বেশি জানি, এবং হালাল জিনিসটা আমাদের বেছে বেছে আমাদের জীবনে সেটা প্রয়োজনের তাগিদে ব্যবহার করতে হবে, এবং হারাম জিনিসটা আমাদের জীবন থেকে মুছে ফেলতে হবে, এবং হারাম জীবন হারাম যে জিনিসটা সেটা আমাদের পরিহার পরিহার করতে হবে। হারামের কোনো জিনিস আমরা গ্রহণ করব না, এবং অপর যে ভাইরা আছে তাদেরকেও হারাম সম্পর্কে অবগত করব। ফলে তাদের কি হবে, তাদের আমাদের দুজনের কি হবে, দিন এবং মর্যাদা বৃদ্ধি পাবে। সুতরাং হালাল হারাম এই জিনিসগুলো আমরা অবশ্যই বেছে বেছে আমাদের জীবনে কাজে লাগাবো। এরপরে হাদীস রয়েছে সহিহ বুখারী তিপ্পান্ন নম্বর হাদীস। আবু জামরা রহমতুল্লাহ হতে বর্ণিত, তিনি বলেন, ইবনে আমি ইবনে আব্বাস রাদিয়াল্লাহু এর সাথে বসতাম, তিনি আমাকে তার আসনে বসাতেন। একবার তিনি বললেন, তুমি আমার কাছে থেকে যাও, আমি আমার সম্পদের কিয়াদংশ। একটু সাউন্ডের সমস্যা হচ্ছিল, আমি আবারও পুনরায় হাদীসটি বলছি আর কি। সহিহ বুখারীর তিপ্পান্ন নম্বর হাদীস, আবু জামরাহ রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রহমতুল্লাহ হতে বর্ণিত, তিনি বলেন, আমি ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহুর সাথে বসতাম, তিনি আমাকে তার আসনে বসাতেন। একবার তিনি বললেন, তুমি আমার কাছে থেকে যাও, আমি তোমাকে আমার ধন সম্পদ হতে কিয়াদ অংশ প্রদান করব। এই কিয়াদ অংশ, এই শব্দের অর্থ হচ্ছে অল্প সংখ্যক কিছু অংশ সম্পদ দান করবে, সেই কথা বলছেন। আমি তার সাথে দু মাস থেকে গেলাম, অর্থাৎ তিনি দু মাস তা তার সাথে থেকে গেলেন। অতঃপর একদা তিনি বললেন, আব্দুল কায়েস এর নিকট প্রতিনিধি দল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আগমন করল করলে তিনি বলেন, তোমরা কোন গোত্রের?
অর্থাৎ রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই আগত যে প্রতিনিধি দল বা গোত্র আসছে তাদেরকে জিজ্ঞেস করলেন, তোমরা কোন গোত্র বা কোন প্রতিনিধি দলের? তারা বলল, আমরা রাবিয়া গোত্রের। তারা যে প্রতিনিধি দল আসছে তারা হচ্ছে রাবিয়া গোত্রের। তিনি বললেন, অর্থাৎ রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, স্বাগতম সে গোত্র বা সে প্রতিনিধি দলের প্রতি যারা অপছন্দ ও লজ্জিত না হয়ে আগমন করেছে। তারা বলল, হে আল্লাহর রাসূল, শাহরুল হারাম ব্যতীত অন্য কোনো সময় আমরা আপনার নিকট আগমন করতে পারি না। আমাদের এবং আপনাদের মধ্যে মোজার গোত্রের কাফেরদের বসবাস, তাই আমাদের কিছু সুস্পষ্ট নির্দেশ দেন, যাতে করে আমরা যাদের পিছনে ছেড়ে এসেছি তাদের অবগত করতে পারি এবং যাতে তারা এবং যাতে করে আমরা জান্নাত জান্নাতে দাখিল করতে পারি। তারা পানীয় সম্বন্ধে জিজ্ঞেস করলো, তখন তিনি তাদেরকে চারটি বিষয়ে আদেশ এবং চারটি বিষয়ে নিষেধ করলেন। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কাছে যখন তারা পানীয় সম্বন্ধে জিজ্ঞেস করলো, আমার আহার সেই সম্বন্ধে জিজ্ঞেস করলেন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চারটি বিষয় আদেশ এবং চারটি বিষয়ে নিষেধ করলেন। এবং চারটি বিষয় যে আদেশ করলেন সে চারটি বিষয় কি? এক, যে আল্লাহর প্রতি কিতাব স্থাপন করা, মানে আল্লাহর প্রতি কিভাবে স্থাপন, মানে চারটি বিষয় নিলেন, তাদেরকে আল্লাহ আল্লাহতে বিশ্বাস স্থাপনের নির্দেশ দিয়েছেন। নির্দেশ দিয়ে বলেন যে তোমরা আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করো। এই বলে তিনি বললেন, এক আল্লাহর প্রতি কিভাবে বিশ্বাস করা হয় তা কিভাবে তোমরা অবগত আছো? মানে তাদেরকে জিজ্ঞেস করলো যে এক আল্লাহর প্রতি কিভাবে বিশ্বাস স্থাপন করা হয় তোমরা কি তা সে বিষয়ে অবগত আছো? তখন সেই গোত্রের লোক, রাবিয়া গোত্রের লোক বলল, আল্লাহ আল্লাহর রসুল অধিক জ্ঞাত, অর্থাৎ এ বিষয়ে আল্লাহ এবং আল্লাহর রসুল সর্বোত্তম এবং সর্বজ্ঞানী অধিকারী। তিনি বললেন, তা হচ্ছে সাক্ষ্য দেওয়া, আল্লাহ ব্যতীত প্রকৃত কোনো উপাস্য নেই এবং মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল, এবং সালাত প্রতিষ্ঠা করা, যাকাত আদায় করা, রমজানের সিয়াম ব্রত পালন করা। আর তোমরা গানি গানিমাতের সম্পদ হতে এক পঞ্চম অংশ আদায় করবে। তিনি তাদেরকে চারটি বিষয় হতে বিরত থাকতে বললেন। চারটি বিষয় হতে বিরত কি? এটা হচ্ছে সবুজ কলস বা কলসি, এই একটা শুকনো কদুর খোসা, আমরা লাউ বলি অনেক সময় যে কদু বা লাউ যখন শুকিয়ে যায় তখন ছোটকালে আমরা দেখেছি যে সেই লাউয়ের খোসা দিয়ে এই যে হারমোনিয়াম বা ডুগডুগি যাকে বলে, এই যে একটা ওর ভিতরে তার দিয়ে উপরে একটা মানে বাজনা বাজানোর জন্য এক ধরনের বানাতো, সেটার কথাই বলা হয়েছে যে শুকনো কদুর খোল, এটা খেজুর বৃক্ষের গুড়ি, খেজুর খেজুরের যে গাছ, এটা কেটে কেটে কোনো বাসন বাসন তৈরি করা এবং আলকাতরা দ্বারা রাঙানো পাথর, এগুলো ব্যবহার থেকে রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন, নিষেধ করেছেন। সুতরাং আমি আরেকবার বলছি যে কি কি করা যাবে না: শুকনো কদুর খোল, সবুজ কলস, খেজুরের বৃক্ষের গুড়ি হতে তৈরি বাসন এবং আলকাতরা দ্বারা তৈরি রাঙানো পাত্র। এই চারটি এই চারটি জিনিস ব্যবহার করা থেকে রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন। সুতরাং আমরা অবশ্যই এই বিষয়টি অবশ্যই লক্ষ্য রাখব। এরপরে আরেকটি হাদীস বলবো, সেটা সহিহ বুখারী চুয়ান্ন নম্বর হাদীস, ওমর রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কর্মসমূহ সংকল্পের সাথে সম্পৃক্ত একটু এবং প্রতিটি মানুষের প্রাপ্যতার সংকল্প অনুযায়ী। কাজেই যার হিজরত হবে আল্লাহ ও তদীয় রাসূলের উদ্দেশ্যে, আর হিজরত আল্লাহ তদীয় রাসূলের উদ্দেশ্যে হয়েছে বলেই ধরা হবে। আর যার হিজরত হয় দুনিয়া অর্জনের জন্য বা কোনো নারীকে বিবাহ করার উদ্দেশ্যে, তার হিজরত সেই উদ্দেশ্যে যে উদ্দেশ্যে সে হিজরত করেছে। অর্থাৎ আপনি যে উদ্দেশ্যেই হিজরত করেন না কেন, সেটাই আপনার উদ্দেশ্য হবে এবং আপনি সেটাই উদ্দেশ্য হিসেবে সেটাই প্রাপ্য হবেন। এখানে এটাই বোঝানো হয়েছে। আজকে এ পর্যন্তই। আমার এই হাদীসের বলার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আপনারা সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং সহি কথাগুলো যাতে আমরা পালন করতে পারি, আমাদের আশেপাশে ভাই বন্ধু যারা আছে সবাইকে নিয়ে যাতে ইসলাম প্রতিষ্ঠা করতে পারি সেই দিকে আমরা অবশ্যই অগ্রসর হব। আমার কথার ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে এবং সেই কথাগুলো পালন করার সবার চেষ্টা করব। আজকে এই পর্যন্তই। আগামীকাল অবশ্যই আপনাদের সামনে কিছু হাদীস নিয়ে হাদীস হাজির হব। সবাই।